অনেকে জানতে চান দিব্য চক্ষু কি, জড়চক্ষুর সাথে দিব্যচক্ষুর কি পার্থক্য। আমাদের রয়েছে জড়চক্ষু বা প্রাকৃত চক্ষু, আর আরেকটি চক্ষু রয়েছে দিব্যচক্ষু বা অপ্রাকৃত চক্ষু। সেই চক্ষু বা সেই দৃষ্টিশক্তি লাভ করা যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিংবা তাঁর প্রতিনিধির কৃপা থেকে। যেমন শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন সেই দিব্য দৃষ্টিশক্তি লাভ করেছিলেন এবং শ্রীল ব্যাসদেবের কৃপায় সঞ্জয় সেই দিব্য দৃষ্টিশক্তি লাভ করেছিলেন। তো এর মধ্যে কি পার্থক্য চলুন আমরা জেনে নেই। প্রথমে আমরা দেখব জড়চক্ষুর কি বৈশিষ্ট্য। জড়চক্ষুতে অল্প কিছু মাত্র দেখা যায়, অধিকাংশই দৃষ্টির বাইরে অন্তরালে থাকে। যেমন একসঙ্গে বড় জোর একশো আশি ডিগ্রি কোণ পর্যন্ত দেখা যায়, বাকি একশো আশি ডিগ্রি কিন্তু একই সঙ্গে দেখা যায় না। সেক্ষেত্রে মুখ বা ঘাড় ঘোরাতে হয়। কিছুটা দূরত্ব অবধি বস্তু দেখা যায়, অনেক দূরের বস্তু কিংবা অনেক কাছের বস্তুকে দেখা যায় না। এক বস্তুর আড়ালে অন্য বস্তুকে দেখা যায় না। কেউ কিছু করছে তা দেখা যায়, তবুও তার তৎকালীন সব ঘটনা না দেখাও যেতে পারে। কি করছে তা দেখা গেলেও সে কি ভাবছে তা দেখা যায় না বা তা বোঝা যায় না। বর্তমান কিছুটা দেখা গেলেও একসঙ্গে অতীত কিংবা ভবিষ্যৎ দেখা যায় না। কোনো আলো বা তার আভাতে কোনো বস্তু দেখা যায়, কিন্তু অন্ধকারে কিছু দেখা যায় না। কখনো বা কোনো বস্তুকে ভুল করে অন্য বস্তুরূপে দেখা যায়, যেমন অনেকে দড়িকে সর্প বলে মনে করতে পারে, কখনো বা ধাতব বোতলের খাপকে রৌপ্য মুদ্রারূপে মনে করতে পারে। এবং এই প্রকার বিশেষ ব্যক্তিরা কখনো কোনো বস্তুকে বিকৃত রূপে দেখে। আবার এই বিশেষ রোগগ্রস্ত ব্যক্তিরা প্রায়ই বস্তুকে হলুদ বর্ণের বা পীত বর্ণের দেখে। আবার ছানিগ্রস্ত ব্যক্তি কোনো ব্যক্তি বা বস্তুকে পরিষ্কারভাবে না দেখে আবছাভাবে দেখে। এবং কখনো দেখা যায় এই প্রকার ভাবগ্রস্ত ব্যক্তিরা কখনো কোনো ভালো বস্তুকেও ভালোরূপে দেখে না। এর কারণটি কি? হয়তো তারা কোনো স্থানে চোরকে দেখে ভয় পেয়েছিল, অন্য সময় সে একই স্থানে গেলে যদি কখনো কোনো সাধুকেও দেখে তবু তাদের মধ্যে সেই ভীতিকর অবস্থার চিন্তা হয়। কিন্তু এখন আমরা দেখব যে দিব্য চক্ষুর কি বৈশিষ্ট্য। দিব্য চক্ষুতে সব কিছুই দেখা যায়, একই সঙ্গে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত সকল বস্তু দেখা যায়, কাছের এবং দূরের সব বস্তুই দেখা যায়, সমস্ত বিচিত্র বস্তুকে একই সঙ্গে দেখা যায় এবং ব্যক্তির সমস্ত ক্রিয়াকলাপ পুঙ্খানুপুঙ্খ রূপেই দেখা যায়। এবং কেউ কি করছে, সে কি করছে, কি ভাবছে সবই দেখা যায় বা বোঝা যায়। এবং কারো অতীত, বর্তমান, ভবিষ্যৎ একই সঙ্গে দেখা যায়, অর্থাৎ যেটিকে বলা হয় ত্রিকালদর্শী অবস্থা। কি আলোতে কি অন্ধকারে সর্ব অবস্থায় সকল বস্তু দেখা যায়। কোনো বস্তুকে অন্য বস্তুরূপে না দেখে তার যথাযথ বা প্রকৃত রূপেই, প্রকৃত বস্তুরূপেই দেখা হয়। সব কিছু পরিষ্কারভাবেই দেখা যায় এবং এই বিশেষ অবস্থা হয় না, সব বস্তু স্বাভাবিক রূপেই দেখা যায়। এই হচ্ছে জড়চক্ষু এবং দিব্যচক্ষুর মধ্যে পার্থক্য।
আপনি যদি সর্বদা ভগবানের সেবায় ঐকান্তিকতার সাথে যুক্ত থাকেন, ভগবত প্রসাদ গ্রহণ করেন, হরিনাম জপ কীর্তন করেন, তাহলে আপনার সাধনা অহৈতুকী অপ্রতিহতা কৃষ্ণ ভক্তির দ্বারা আপনার সদ্গুরুদেব এবং ভগবানের কৃপায় আপনি সে দিব্য দৃষ্টি লাভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।